আসসালামু আলাইকুম, welcome করছি একদমই ব্র্যান্ড নিউ নতুন একটি ভিডিওতে নতুন একটি ডিজাইন নিয়ে। পরিপূর্ণ খাস পর্দাশীল মা বোনদের জন্য অসাধারণ এই ডিজাইনটির নাম হচ্ছে মেহেবুবা সেট। এক এক করে তিনটি পার্ট থাকবে, সম্পূর্ণ আলাদা আলাদা। সবগুলো পার্টই আমি দেখিয়ে দিব। শুরুতে বলে রাখি, একদম হিউজ পরিমাণ একটা ডিসকাউন্ট পাবেন আপনারা আজকের এই ভিডিওতে। ফেব্রিক্সের প্রাইস কিছুটা কমেছে। আপনারা শুরু থেকে জানেন আমাদের প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে। সম্পূর্ণ quality full top notch product আমরা সেল করে থাকি, কোনো টাকা অ্যাডভান্স নেই না আমরা। সম্পূর্ণ প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের কোয়ালিটি যাচাই বাছাই করে পরিশোধ করার সুযোগ থাকছে। শুরুতে দেখে দিচ্ছি, উপরে থাকা জিলবাব পার্টটি দেখতে পাচ্ছেন, 5 পার্টের একটি জিলবাব। সামনে থাকবে 2 পার্ট, পিছনে থাকবে 3 পার্ট। সম্পূর্ণ কোয়ালিটি ফুল হবে, দেখতে পাচ্ছেন। সামনে যে পার্টগুলো, সামনে শুধুমাত্র একটু জয়েন করা থাকবে, দুপাশে শোল্ডার ফাড়া দেওয়া থাকবে, ফাড়ার মাঝে একটি করে বাটারফ্লাই থাকবে। দেখতে পাচ্ছেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি বাটারফ্লাই। দুটি করে লুফ দেওয়া হয়েছে, দুটি করে লুফের মাথায় দুটি করে ফুল থাকবে, গলাতে এলাস্টিক থাকবে, চমৎকার একটি বাইক দিবে, দুপাশে সেম ভাবে থাকবে। পিছনে 3 পার্ট থাকবে, চাইলে এক পার্ট দিয়ে আপনারা পরিপূর্ণ চোখ ঢেকে পর্দা করতে পারবেন সামনে ফেলে দিলে, এবং চাইলে পিছনে ফেলে রাখতে পারবেন, আরো একটি লুক পাবেন। এটার উপরে হিজাবের উপরে খুবই চমৎকার একটি ডিজাইন করা হয়েছে, দেখতে পাচ্ছেন বকুল ফুলের ডিজাইনে একদম অসাধারণ লেস বসানো হয়েছে, ফুল ব্ল্যাক কালারের মধ্যে চমৎকার একটি আউটলুক দিবে। সাথে আরো যে বাকি দুটি পার্ট থাকছে, পরবর্তী পার্টগুলো আমি দেখে দিচ্ছি আপনাদেরকে। চমৎকার একটি ডাবল পার্টের নোজ মেকআপ থাকবে, দেখতে পাচ্ছেন নোজ মেকআপের পোর্শনটি সম্পূর্ণ কোয়ালিটি ফুল হবে, ডাবল পার্টের নোজ মেকআপ থাকবে এবং থাকবে চমৎকার একটি ইনার পার্ট, দেখতে পাচ্ছেন খুবই গলাটা একদমই আনকমন দেওয়া হয়েছে, ঘন কোয়ান্টিটিতে কুচি করা থাকবে, একটি স্ন্যাপ বাটন থাকবে, চমৎকার একটি ভাইবস দিবে। লং থাকবে 50, 52, 54, 56। অনেক বেশি ঘের দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন ঘেরের পোর্শনটি সম্পূর্ণ দুবাই চেরি ফেব্রিক্সের উপর তৈরি করা, একদম সফট কাপড়। হাতাটা একদমই খুবই আনকমন দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন হাতাতে এলাস্টিক দেওয়া হয়েছে, প্রিমিয়াম কোয়ালিটি এলাস্টিক। চারটি সাইজ অ্যাভেলেবেল পাচ্ছেন। চমৎকার এই ডিজাইনটি 3 পার্ট মিলে এই ডিজাইনটি হচ্ছে, নাম হচ্ছে মেহেবুবা সেট। প্রাইস থাকছে একদমই রিজনেবল প্রাইস, রেগুলার প্রাইস ছিল 3200 টাকা, অফার প্রাইস মাত্র 2600 টাকা হলে কোয়ালিটি ফুল এই মেহবুবা সেটটি আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। স্ক্রিন দেওয়া নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে। হাতে হাত মোজা পা মোজা সম্পূর্ণ গিফট হিসেবে থাকছে, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি থাকছে। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।